কোন সূরা কোরআনের মা? বাপ কোন সূরা? হ্যাঁ, এবার ঠেকে গেছে মুসলমানরা। আল্লাহর ফয়সালা কত সুন্দর দেখেন, বাপ ছাড়া সন্তান দুনিয়াতে এসেছে, কিন্তু মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে। তবে দুইজন আসছেন, মাও নাই বাপও নাই। আদম হাওয়ার মা বাপকে। আল্লাহর কাছে সবই সহজ। আল্লাহর হাবিব বলেছেন কোরআনের মা সূরা ফাতিহা, আর কোরআনের একটা উঁচু জায়গা আছে, যেমন সবকিছুর উঁচু জায়গা থাকে, কোরআনের একটা সূরা সবচেয়ে উঁচু, ওই সূরাটার নাম হলো সূরা বাকারা। কোন সূরা? সূরা বাকারা, দুই নম্বর সূরা, কোরআনের সবচেয়ে উঁচু সূরা। আবার সবচেয়ে বরকতের সূরা হলো সূরাতুল বাকারা। যেই ঘরে সূরা বাকারা পড়া হয় সেই ঘরে কখনো খারাপ জিন আসতে পারে? শয়তান ওই ঘরকে কবজায় নেয় না। একবার পড়লে তিন দিন শয়তান ওই ঘরে উকিও দেয় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন এই সূরাটা পড়তেন, সূরাতুল বাকারা। আবার রাসূল বলতেন সূরা বাকারার সাথে সূরা আলে ইমরান যে পড়বে, কিয়ামতের ময়দানে এই দুইটা সূরা মেঘ হয়ে তাকে ছায়া দান করে দিবে। সায়াতি গামাম ইয়াউমাল কিয়ামাহ, পাখির ঝাঁক যেরকম আকাশে উড়লে তাদেরকে ভেদ করে আলো নিচে আসে না, এরকম মেঘের মতো এই দুইটা সূরা তাকে ছায়া দান করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটা সূরা দিলেন। একশো চোদ্দটা সূরার ভিতরে প্রত্যেকটি সূরায় এক এক বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত। তবে সবচেয়ে দামি সূরা সূরা ফাতিহা, তারপরে হলো সূরা ইখলাস। কোন সূরা? সূরা ইখলাস। আবার সূরা ফাতিহার সাথে সূরা জিলজালকেও রাসূল মিলালেন। সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা জিলজাল ও কোরআনের অর্ধেক। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় চারটা সূরা পড়তেন, এর মধ্যে একটা সূরা যে পড়ে কবরের আযাব তার আল্লাহ তার মাফ করে দেয়। সূরা মুলক পড়বেন, মুলকের সাথে রাসূল পড়তেন সূরা সিজদা, আর সূরা বনী ইসরাঈলের সাথে পড়তেন সূরা জুমার, আর সূরা বাকারার শেষ দুই আয়াত রাসূল পড়তেন আর বলতেন, এই দুই আয়াত রাতের বেলায় যে পড়বে সারা রাত তার আমলনামায় সওয়াব লেখা হতে থাকবে। সব বিপদ থেকে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবেন, সব কষ্ট থেকে নিষ্কৃতি দিবেন। শ্রমিকদের কষ্ট বেশি না কম? তবে মালিকেরাও কষ্টে পড়ে। শ্রমিকের কষ্ট দিলে মালিকেরও কষ্ট হয়। যে শ্রমিক মালিকের উপর রহম করে ওই শ্রমিকের উপর রহম করেন কে? আবার যে মালিক শ্রমিকের উপর রহম করে ওই মালিকের উপর রহম করেন কে? আপনারা মালিকের জিনিস হেফাজতে রাখবেন, মালিকের জিনিসটাকে নিজের জিনিস মনে করবেন।
কখনো যেন খেয়ানত না হয়। মালিক যেই ওয়ার্ক ফ্রেম দিয়েছে আপনাকে, ডিউরেশন অফ your working, আপনার কতটুকু টাইম আপনি মালিককে দিবেন, এটা যদি পুরা না দিয়ে অল্প দিয়ে ফাঁকিবাজি করে পয়সা নেন, পয়সা হালাল হবে না হারাম? যেমন বাংলাদেশের সরকারি চাকরি যেগুলো করে, এগুলোর ভিতরে হারাম খোর বেশি না কম? ডিসি কে অফিস দেয়া হয়েছে আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস করবে, কিন্তু দেখা যায় ডিসি সাহেব নাই নাই নাই, ওসি সাহেব নাই নাই নাই। স্কুলের টিচার স্কুলে ঠিক মতো ক্লাস না করে পয়সা পকেটে ঢুকায়, আবার ডাক্তারের ট্রান্সফার হয় গ্রামে, ঢাকা পয়সা পয়সা খায়। এগুলো হারাম খোর। কি গো? হারাম খোর। যেই সময়টা আপনি নিবেন সরকারের জন্য, যেই সময়ের জন্য আপনার টাকা বরাদ্দ হয়েছে, পুরা সময়টা আপনি তাকে দিতে হবে। আপনার মালিকের পক্ষ থেকে যেই কাজটা আপনার জন্য বরাদ্দ হয়েছে সেই কাজটা আপনি করবেন। কাজের বেলায় কোনো ফাঁকিবাজি যেন না হয়। ঠিক তেমনি ভাবে আপনার কাজের শেষে মালিক আপনার পয়সাটা দিয়ে দিবে। রাসূল বলছেন, উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা ইয়াজুফা আরাকু, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার পয়সা তার হাতে দিয়ে দাও। আরে ঘাম শুকায় তো পেটও শুকায় যায়, এরপরও তো টাকা দেয় না, ঠিক না ঠিক? এরপরে করে কি, রাস্তার নাইমা গাড়ি ভাঙে। শ্রমিকদের আর কোনো অপশন থাকে না, কিন্তু শ্রমিকেরা কারো গাড়ি ভাঙবা না, ওই গাড়িটা তো তোমার না, ওই গাড়িটা ভাঙলে তো তোমারই লস, কারণ তুমি তো এই গাড়িতে চড়বা, ঠিক কি না? একজনের অপরাধের কারণে অন্যকে মারধর করা জায়েজ নাই। কারণ হলো ইসলামিক কোনো কোড নাই আমাদের শ্রমিক এবং মালিকের, সেই জন্যই মালিকেরা অনেক জায়গায় শ্রমিকের উপর জুলুম করে, ঠিক না ঠিক? আবার শ্রমিকেরাও মালিকের উপর জুলুম করে। দুই দিক থেকে ইনসাফগার হতে হবে। একটা সূরায় আল্লাহ বলছেন, কারা আখিরাতকে বিশ্বাস করে না। আমরা মনে করি সব নামাজ পড়তেছে, এ লোক তো বিরাট আখিরাতে মুমিন, এ লোক কথায় কথায় কালেমা পড়ে বিরাট মুমিন। আল্লাহ বলছেন না, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি। আল্লাহ বলছেন এরা মুমিন না। এরা কি না? কে বলছেন? আরে জোরে বলেন, এরা মুমিন না। আমরা বললাম এরা কি? আল্লাহ বলছেন ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। They are the deceiver, এরা ধোঁকাবাজ, এরা নিজেকে ধোঁকা দেয়, আল্লাহকে ধোঁকা দেয়, মুমিনকে ধোঁকা দেয়। আসলে ওরা নিজেরাই ধোঁকায় পড়ে আছে, ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহর বিধান কিভাবে মানলে ইমানদার হওয়া যাবে সেটা বলে দিয়েছেন কে? অনেক মানুষ তার আমলের কারণে আখিরাতকে অবিশ্বাস করে বসে আছে, কিন্তু সে সেটা জানে না।